টক ঝাল মিষ্টি কাঁচা আমের আচার খুবই সুস্বাদু, খুবই মজা। আচার পছন্দ না এরকম মানুষ কমই পাওয়া যায় যে আচার খেতে পারে না। তো কাঁচা আমের আচারটা এভাবে বানিয়ে খেলে সবাই খেতে পারবেন। আমরা বাজার থেকে যে আচারটা যে কিনে খাই, এই আচারটার সাথে অনেক ফরমালিন, অনেক পোকামাকড় থাকে। তা আমরা যদি এভাবে যদি অল্প সময়ের মধ্যে যদি কাঁচা আম দিয়ে আচার বানানো যায়, তাহলে কিন্তু আমাদের আর কোনো অসুবিধা হয় নাই। অল্প সময়ের মধ্যে কম উপকরণ দিয়ে কাঁচা আমের আচার। তো চলুন যে আমি কিভাবে কাঁচা আমের আচারটা বানাবো, আপনারা আমার ফুল ভিডিওটা দেখুন না টেনে। আসসালামু আলাইকুম, Simas kitchen Food নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদেরকে সবাই স্বাগতম। তা আজকে আমি বানিয়ে দেখাবো টক ঝাল মিষ্টি কাঁচা আমের আচার। তো কাঁচা আমের আচার জন্য আমি এখানে এক কেজি আমি আম নিয়েছি। এই আমগুলো দেখা যাচ্ছে দুইটা, তবে আমগুলো কিন্তু অনেক ওজন। আপনারা একবার বানালে কিন্তু এক বছর পর্যন্ত সংগ্রহ করতে পারবেন। তো চলুন যে আমি কিভাবে কাঁচা আমের আচারটা বানানো হয়। তা আমি আমগুলো চুলে আপনাদেরকে কেটে আমি দেখাবো। তারপরে আমার ফুল ভিডিওটা দেখুন যে কিভাবে কাঁচা আমের আচার বানানো হয়। আচারটা বানানোর জন্য এখানে আমি এক চামচ নিয়েছি ধনিয়া, এক চামচ নিয়েছি সরষে, এক চামচ নিয়েছি আমি ময়ূরী, এক চামচ নিয়েছি আমি জিরা, নিচে আমি দুই চামচের মধ্যে আমি পাঁচফোড়ন নিয়েছি, নিচে আমি কালো জিরা নেবি, সাদাটা নিয়েছি আমি শুকনো মরিচ। তো এগুলো আমি শুকনো তেলে আমি এগুলো ব্লেন্ডার করে নিব। তো দেখুন এই যে আমার আমটা আমি এভাবে কেটে চুলে এভাবে ছোটো ছোটো করে আমি কেটে নিয়েছি। আমরা যেভাবে আলুগুলা কাটার সময় এভাবে কুচা কুচা কাটি ভাজি করার জন্য, ঠিক আমি সেভাবেই কেটেছি। এইভাবে কাটলে কিন্তু মশলাটা খুব সুন্দরভাবে ঢুকে যায়, কোনো অসুবিধা কোনো রকম অসুবিধা হয় না। তো আমি এখন আমি আচারটা বানানোর জন্য একটা প্যান বসাইছি। প্যানেতে আমি তিনটা শুকনো মরিচ আমি দিয়ে দিব। শুকনো মরিচটা দিব একটু, যাতে একটু ফ্লেভারের জন্য। অনেক সময় তো শুকনো মরিচের গ্রানটা খুব ভালো হয়। আর এখানে আমি অল্প কিছু পরিমাণ আমি সরষের তেল দিব। সরষের তেল ছাড়াও আচারটা হয়, তা আমি অল্প একটু পরিমাণ দিই। এখানে আমি কয়েক কোষ দিয়ে দিব আমি কাঁচা রসুন। রসুনটা আমি দিয়েছি তাও একটা সেন্টের জন্য। অনেক সময় আচার কিন্তু ভালো লাগে রসুনে, তাই আমি আচারটার সাথে রসুন কয়েক কোষ দিয়ে দিব এবং দিয়ে দিয়েছি। তো রসুনটা মরিচটা একটু ভাজা ভাজা হয়েছে। এখন আমি আমগুলো আমি দিয়ে দিব। দিয়ে একটু আমি নেড়ে চেড়ে দেখবো। আমি এক পর্যায়ে আমগুলোর সাথে আমি এখন চিনিগুলো দিয়ে দেবো। এখানে আমি আধা বাটি পরিমাণ চিনি দিয়েছি, কারণ চিনিটা কিন্তু আপনাদের যার যার পছন্দ অনুযায়ী। চিনি যদি বেশি খান তাহলে বেশি দিবেন। আর আমগুলো আমার একটু মিষ্টি মিষ্টি, এটা আমার বাড়ির গাছের আম, তাই আমি বেশি একটা চিনি দিব না। আর আমরা অত একটা চিনিও খাই নাই, আপনারা দিলে কমে বাড়িয়ে দিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। যেহেতু এখানে আছে একটা টক ঝাল মিষ্টি, তাই আমি এখানে পরিমাণে লবণ, লবণটা দিলে আচারের একটু স্বাদটা ঠিকঠাক থাকে। আর আমি পরিমাণ মতন একটু হলুদ দিয়ে দিব কালার হওয়ার জন্য।
আপনারা চাইলে হলুদ নাও দিতে পারেন, তাই আমি অল্প একটু পরিমাণে আমি হলুদটা দিয়ে দিছি। আর এই আচারটা বানানোর সময় এটা কিন্তু খুবই সহজ। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে, তা না হলে কিন্তু আমটা পুড়ে যাবে, আমটা কাঁচা থাকবে, তিতো হয়ে যাবে। তাই মিডিয়াম টু লো আঁচে রাখলে আমটা আস্তে আস্তে সিদ্ধ হতে থাকবে আর ভিতর দিয়া নরম হয়ে যাবে। কোনোভাবে চুলার আঁচটা বাড়ানো যাবে না। তো আমার এই যে আমটা পুরোপুরি সিদ্ধ হয়েছে এবং আমি অল্প অল্প করে আমি পাঁচফোড়নগুলো দিয়ে দিব। এগুলো আমি টেলে গুঁড়ো করে নিয়েছি। আচারের সাথে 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 কিন্তু মশলাটা দেওয়া হয় নাই, মশলাটা দিলে তাহলে কিন্তু আচারটা পুড়ে যাবে, তাই একদমই লাস্ট পর্যায়ে দিতে হয়। লাস্ট পর্যায়ে দিলে মানে সেন্টও ভালো থাকে এবং পুড়িও যাওয়ার সম্ভাবনা কম থাকে। তা আমি এগুলো পরেই দিয়ে দিছি। দেখুন এই যে আমার আচারটা একদম পুরোপুরি হয়েছে। এখন আমি এগুলো আমি তুলে ফেলবো। এই আচারটা ভিনেগারে দিতে হবে না, আপনারা চাইলে একটু রোদে দিতে পারেন, তা না হলে কিন্তু এগুলা এক বছর পর্যন্ত সংগ্রহ করতে পারবে যদি নর্মাল ফ্রিজে রাখেন। একটু রোদে দিলে একটু ভালো হয়, আর রোদ না থাকলে কিন্তু আপনারা নর্মাল ফ্রিজে রেখে দেবেন। তো কোনো ক্রমে এগুলা নষ্ট হবে না এবং শ্যাওলাও পড়বে না। তা আমি যে স্টেজ দেখাইছি স্টেপ বাই স্টেপ যদি আপনারা ফলো করেন, আমি আশা করি কোনোভাবে আপনারা কোনো রকমভাবে নারাজ হবেন না। তো আমার আচারটা হয়েছে, এখন আমি আচারটা আমি তুলে ফেলবো। তো দেখলেন তো এই যে আমার টক ঝাল মিষ্টির আচারটা কতই সুন্দর হয়েছে, একদম অল্প সময়ের মধ্যে কম উপকরণ দিয়ে। তারপরে আমার মতন এইভাবে আচার বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করুন প্লিজ। আমার এই আচারটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করুন এবং যারা নতুন হয়ে আছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আল্লাহ হাফেজ।